সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমরা গল্প অলরেডি তৈরি করে ফেলেছি, কন্টেন্ট নিয়ে কাজ করা শুরু করে দিয়েছি। তো যেটা কালকে বলছিলাম লাইভে এসে যে রাত 3টায় কবরস্থান, যে গল্পটা আমরা শেষ করেছিলাম ওই গল্প নিয়ে আবারও আমরা কাজ শুরু করব। তো আবার আমরা কাজ শুরু করে দিয়েছি। মোটামুটি আজকে রাত 8টার ভেতরে আপনারা নতুন ভিডিও পেয়ে যাবেন। এখানে গল্পের নাম থাকবে রাত 3টায় কবরস্থান, মায়ার ফিরে আসা। তো কিভাবে মায়া ফিরে আসলো, তো এর আগে আমরা অবশ্যই দেখেছিলাম যে মায়া তার নিজের রক্ত দিয়ে যেই ইয়েটা থাকে রহস্যময় দরজা বা যাই হোক, তো নিজের রক্ত দিয়ে সব কিছু ধ্বংস করে ফেলে বা সব আত্মাদের মুক্ত করে দেয়। তো কিন্তু সেটা আমরা জানি না যে আসলে মুক্ত হয়েছে কিনা, মায়া মুক্ত হতে পেরেছে কিনা। তো সেটা নিয়ে আমরা কাজ করছি। আর গল্পের নাম রাত 3টায় কবরস্থান, মায়ার ফিরে আসা, ঠিক আছে। তো যাই হোক, গল্পটা <clears throat> রাত 8টার দিকে আপলোড করা হবে। আপনারা যারা পুরাতন দর্শক আছেন, রাত 3টায় কবরস্থান এই এপিসোডটা যারা পুরোপুরি দেখেছেন, 1 থেকে 80 পর্ব পর্যন্ত আপলোড করা হয়েছিল, ঠিক আছে। 1 থেকে 80 পর্ব পর্যন্ত আপলোড করা হয়েছিল। আমাদের চ্যানেলের ভেতরে ভিডিও রয়েছে 79 80 পর্যন্ত, 79 পর্ব বা 80 পর্ব পর্যন্ত আপলোড করা হয়েছিল। তো যাই হোক, সেই গল্পের 81 পর্ব নিয়ে আমরা আজকে 8টার দিকে আপলোড দিয়ে দেবো আমাদের এই চ্যানেলের ভেতরেই, Naim Neowaz Gaming এই চ্যানেলের ভেতরে। তো যারা পুরাতন দর্শক আছেন, আপনারা অনেকেই কমেন্টে বলেছিলেন যে এই গল্পটা নিয়ে আবারও কাজ শুরু করেন। তো যাই হোক, আমরা কাজ শুরু করে দিয়েছি। আর রাত 8টার ভেতরে আপনারা নতুন গল্প পেয়ে যাবেন, এইটা লাইভে এসে জানিয়ে দিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর বেশি বেশি আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাপোর্ট করুন। আমরা নতুন ভিডিও নিয়ে আসবো। আর এই মায়ার ফিরে আসা, মুক্ত হওয়ার পরও আবার মায়া কবরস্থানে ফিরে আসা, তো এইটা নিয়ে আমরা অনেক দূর পর্যন্ত যাব, এর গভীরে যাব। রহস্যময় একটা দারুণ গল্প এপিসোড, তো কেউ মিস করবেন না। প্রতিটা এপিসোড আপনারা দেখবেন, আর প্রতিদিন আমরা এর এপিসোড নিয়ে আসার চেষ্টা করব, ঠিক আছে। তো যাই হোক, সবাই আমাদের চ্যানেলের সাথে থাকুন। তো এটাই বলার ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আমাদের নতুন এপিসোড, বা নতুন এপিসোড তো না, আমাদের পুরাতন এপিসোডের সাথে আবারও দেখা হচ্ছে। তো আমরা আবারও পুরাতন এপিসোড নিয়ে কাজ শুরু করে দিয়েছি। মায়ার যেই এপিসোডটা ছিল রাত 3টায় কবরস্থান, মায়ার ফিরে আসা নিয়ে আমরা আবার কাজ শুরু করেছি। মায়ার মুক্ত, এর আগে আমরা কাজ করতাম মায়া কিভাবে মুক্ত হবে সেই বিষয় নিয়ে। তো যাই হোক, মায়া নিজের রক্ত দিয়ে অভিশাপ ভেঙেছিল এবং মুক্ত হয়েছিল, কিন্তু তারপরে কি ঘটেছিল এটা আমরা আর ভিডিওতে জানাইনি। তো সেই বিষয় নিয়ে আবার কাজ করা হচ্ছে। তো সবাই ভিডিওটা দেখবেন, রাত 8টায় ভিডিও আপলোড করা হবে, ঠিক আছে? তো ভাই সকল সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আমাদের নতুন পুরাতন সব রকম এপিসোড নিয়ে, কারণ আমরা নিয়মিতই চ্যানেলের ভেতরে শুধুমাত্র মায়ার এপিসোড না, আমরা অন্যান্য এপিসোড নিয়েও কাজ করব। আর বেশি ফোকাস থাকবে আমাদের এই এপিসোডটার উপরে, মায়ার রহস্যময় যেই ইয়েগুলো রয়েছে, আত্মা নিয়ে কাহিনী, তো এইগুলোর উপরে আমাদের বেশি ফোকাস থাকবে। আর মাঝে মাঝে আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিও আনতে হয়, তো সেগুলো আলাদা বিষয়। আর আমাদের মেন ফোকাস থাকবে মায়ার রাত 3টায় কবরস্থান যে এপিসোডটা রয়েছে, মূল ক্যারেক্টার যিনি, ওনার নাম হচ্ছে যে মায়া, ঠিক আছে? তো এই মায়া, এই এপিসোডটা আমরা পুরা শেষ করব। তো যাই হোক, আমরা 81 পর্ব আজকে আপলোড করে দেব। আর <clears throat> দেখি এপিসোডটা কত দূর পর্যন্ত নিয়ে যাওয়া যায়। যদি আপনাদের সাপোর্ট থাকে তাহলে এপিসোডটা অনেক দূর পর্যন্ত নিয়ে যাওয়া যাবে, ঠিক আছে? তো আপনারা বেশি বেশি সাপোর্ট করে দিয়েন। তো এইটুকুই বলার ছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।